প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে আমরা একটি মিনি ইলেকট্রিক সেলাই মেশিনের বিস্তারিত বিবরণ তুলে ধরলাম। যদি আপনারা কেউ মনে করেন এই মেশিনটি এই মুহূর্তে ক্রয় করা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে এই প্রোডাক্টটির অর্ডার করতে পারবেন। আমরা এই মেশিনটি সম্পর্কে বলতে চাই, এই মিনি ইলেকট্রিক সেলাই মেশিনটি মূলত ছোট্টখাটো সেলাইয়ের কাজের জন্য ডিজাইন করা হয়েছে। এটি ব্যবহার করা সহজ এবং হালকা ওজনের হওয়ায় যে কোনো জায়গায় বহনযোগ্য। এটি নতুন ব্যবহারকারীদের জন্য বেশ উপযোগী, বিশেষ করে যারা সেলাই শেখার জন্য একটি সাশ্রয়ী এবং সহজ মেশিন খুঁজছেন, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির সবচেয়ে বড় উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে, যদি বিদ্যুৎ থাকে তাহলে এই চার্জার এবং ছোট্ট মিনি কন্ট্রোলার দ্বারা আপনারা সেলাই করতে পারবেন। আর যদি বিদ্যুৎ না থাকে তারপরও আপনারা সেলাই করতে পারবেন। এই মেশিনের এই দেখেন, এইদিকে ব্যাটারি ফিটিং করার জায়গা আছে। এখানে চারটা ব্যাটারি লাগে, পেন্সিল ব্যাটারি। এই পেন্সিল ব্যাটারির মাধ্যমে আপনারা বিদ্যুৎ না থাকলেও এই মেশিনটি চালাইতে পারবেন। এর সাথে আরও আছে, এই চারটা ববিন কেস আছে, একটা সুই আছে, আপনারা এগুলো এর সাথে পাবেন। আর এর আরও বৈশিষ্ট্য আছে, এই মেশিনটি ডিস অ্যাডাপ্টার AC/DC চারটি ব্যাটারির দ্বারা চালানো যায়, ফলে বিদ্যুৎ না থাকলেও ব্যাটারি দিয়ে সহজে সেলাই করা সম্ভব। মেশিনে L/H বোতাম রয়েছে, যা সেলাইয়ের গতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নতুন নতুন ব্যবহারকারীদের জন্য এটি আস্তে ধীরে ব্যবহার করতে হবে, আর অভিজ্ঞ ব্যবহারকারীরা দ্রুত গতিতেও ব্যবহার করতে পারবে। এটি ডাবল থ্রেড টেকনোলজি ব্যবহার করে, যার ফলে সেলাই আরও মজবুত হয়। অটো থ্রেডিং সুবিধা থাকায় সুতা সংযুক্ত করা সহজ। হাতে বোতাম চেপে বা ফুট প্যাডেলের সাহায্যে সেলাই করা যায়। যারা পেশাদার সেলাই করতে চান তাদের জন্য ফুট প্যাডেল ব্যবহারের সুবিধা হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আর কথা লম্বা করব না। যদি কেউ আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে ইনবক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আমাদের ওয়েবসাইট নাম্বার আছে, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে kbenterprisebd.com, যা আমরা স্ক্রিনে দিয়ে দেব। আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে প্রায় 300 প্লাস, 300-র উপরে আরও প্রোডাক্ট রয়েছে, আপনারা এগুলো দেখে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এই মেশিনটার বর্তমান প্রাইস, অফার প্রাইস ছিল 1750 টাকা। আমরা রেগুলার প্রাইস 1750 টাকা ছিল, বর্তমানে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। 1250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150 টাকা যোগ হবে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।